মানে আবেদ কাকু কামটা করলো কি? এই যে বিসিএস ক্যাডার প্রশ্ন, বিসিএস ক্যাডার, বিসিএস পরীক্ষার যে প্রশ্নপত্র, এটা কি চারটিখানি কথা? আর এটা কি, এই প্রশ্নটা কি মানে চাইলে কি পাওয়া যায়? একজন ড্রাইভার যার কিনা গাড়ির দরজা খোলা কাজ, যার কিনা গেটের দরজাটা খোলা কাজ, যার কিনা যে গাড়ির মালিক সে আসলে তাকে সসম্মানে গাড়ির দরজাটা খুলে দেওয়ার পর মালিক গাড়িতে গিয়ে বসে, যার কাজ এটাই যে একজন গাড়ির ড্রাইভার। একজন গাড়ির ড্রাইভার হইয়া সে কত বড় একটা কাজ করলো, ভাবা যায়? আর এমনি এমনি কি কাজটা করলো? এই কাজটা করার জন্য তাকে কত মেহনত করতে হলো। মেহনত ছাড়া কে কিছু পায়? মেহনতের কারণে তো তার ছেলে এখন বাইরের দেশে পড়ালেখা করে, দামি গাড়িতে চলাফেরা করে। তার ছেলের উন্নত জীবনের জন্য একটা বাপ জীবনের ঝুঁকি নিয়ে বাঁচা মরার লড়াই করে, একটা গাড়ির একজন ড্রাইভার জীবনের ঝুঁকি নিয়ে, হ্যাঁ, মানে সুপার হিরো, সুপার হিউম্যানের মতন, সুপারম্যানের মতন উড়ে গিয়ে, হ্যাঁ, বিসিএস পরীক্ষার প্রশ্ন, তো এটা অনেক মানে সোনার হরিণ, সোনার হরিণের বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু সোনা হরিণের চেয়ে সোনা হরিণের মতন, এগুলোকে পাওয়া এত সহজ? তাহলে ওই লোকটা সুপারম্যানের মতন না ডক্টর স্ট্রেনের মতন জাদু কইরা কীভাবে না কীভাবে করলো, ডক্টর স্ট্রেনের মতন জাদু কইরা জাদুর মাধ্যমে প্রশ্নগুলো নিয়ে আসলো, আসার পর এই প্রশ্নগুলো মার্কেটে যখন বেচলো কিছু টাকা পাইলো। তাহলে চিন্তা করেন, একজন ড্রাইভার কীভাবে এই বিসিএস পরীক্ষার প্রশ্ন পাশ করে? আমি কেউ বললে, কেউ যদি বলে আমার, আমি বিশ্বাস করব না। মানে একজন ড্রাইভার কীভাবে পারে? এখানে তো আরও হাত আছে, এমনি এমনি তার প্রশ্নগুলো ড্রাইভারের কাছে আসে নাই। মানলাম একজন আবেদ কাকুর মাথার ভিতরে কুবুদ্ধি, একজন আবেদ কাকুর মাথার ভিতরে অনেক কুবুদ্ধি থাকে। ওই কুবুদ্ধিগুলা হয়তো সিস্টেমে সিস্টেমে দিয়ে দেওয়ার পরে সিস্টেমে সিস্টেমে হয়তো প্রশ্নগুলো বাইরে এসেছে। আর সিস্টেমে সিস্টেমে যার যার প্রশ্ন তার তার কাছে চলে যাওয়ার পর এখন কট খাওয়ার পর হয়তো বাইরে এসেছে যে এভাবে তো প্রত্যেক সিজনে এভাবেই ছিল, প্রত্যেকবারে এভাবেই ছিল। বিসিএস এর যে পরীক্ষাটা প্রত্যেকবারে এভাবে হয়তো হয়েছিল, হয়তো আমরা জানতাম না। এখন হয়তো আমরা কট খাওয়ার পর জানলাম যে এমনি এমনি চলে। না হলে কি একজন ড্রাইভার মানুষ তার ছেলেকে বাইরের দেশে পড়ালেখা করায় আর তার ছেলেকে 1 কোটি টাকা দামের গাড়ি, তার ছেলে একজন ড্রাইভারের বেতনে কত পায়? 8 থেকে 10 হাজার টাকা। তাহলে একটা লোক 8 থেকে 10 হাজার টাকা বেতন পাওয়ার পর কয় বছর ইনকাম করার পর তার 1 কোটি টাকা দামে একটা গাড়ি কিনতে পারে? ভাবা যায়? বহুত চিন্তার বিষয়। তাহলে একজন ড্রাইভারের যদি এই অবস্থা হয় তাহলে গাড়ির মালিকের কি অবস্থা?